নমস্কার বন্ধুরা, আজকে আমি যেটা নিয়ে আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সরকারের উদ্যোগে যে পুরোহিতদের, বিভিন্ন ধর্মের পুরোহিতদের যে ভাতা দেওয়া হয়, এমনকি আমাদের যারা পশ্চিমবঙ্গের বসবাসকারী অন্য সম্প্রদায়ের মানুষ, যেমন বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষের যে মাঝি থানের যে বাবা যারা পুজো করেন, তারাও এই পুরোহিত ভাতার যোগ্য। তো এই পুরোহিত ভাতা আপনারা কীভাবে আবেদন করবেন সেটা সম্পর্কে বলি। এই পুরোহিত ভাতার আবেদনের জন্য এই একটি ফর্ম আপনাদেরকে জমা করতে হবে বিডিও অফিসে। কি কি লাগবে ডকুমেন্টস? ডকুমেন্টস বেশি কিছুই না, আমাদের যা ব্যবহার হয় প্রাত্যহিক জীবনে যেসব আমাদের কাগজপত্র যেগুলো আমরা ব্যবহার করি, যেমন আপনার Aadhaar card, voter card, ration card এবং অবশ্যই ব্যাংকের একটি পাসবই, এই সমস্ত কিছুই লাগবে। এবং সঙ্গে যদি পারেন আপনারা যেখানকার, অর্থাৎ যেখানে পুজো করেন সেখানকার মন্দির কর্তৃপক্ষের যদি কোনো কিছু লিখিত থাকে সেটাও দিলে আপনাদের অবশ্যই সেটা অনেক কাজে লাগে। তো এরপর আসি এই পুরোহিত ভাতার কথায়। তো এই পুরোহিত ভাতার আবেদন সব সময় হয় না। এই পুরোহিত ভাতা চালু হয়েছিল প্রথম দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে। তো এই পুরোহিত ভাতার আবেদন করতে গেলে আপনাকে যেতে হবে বিডিও অফিসে। বিডিও অফিসে গেলেও হয়তো অনেক সময় আপনি এই আবেদন নাও করতে পারেন বিভিন্ন কারণে, কিন্তু আমি আপনাদেরকে যেটা বলছি, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রী, এখানে একটি নাম্বার রয়েছে nine one three seven zero nine one three seven zero, এখানে লেখাই আছে সরাসরি মুখ্যমন্ত্রী। এই নাম্বারে আপনি ফোন করে আপনি যদি বলেন যে আপনি পুরোহিত ভাতার জন্য আবেদন করতে চান, আপনি পুরোহিত, একজন গ্রামের পুরোহিত বা যে কোনো মন্দিরের পুরোহিত, আপনি এই প্রকল্পে আবেদন করতে চান, তাহলে এই নাম্বারে আপনি ফোন করলেই আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করে আপনার পুরোহিত ভাতা যাতে ব্যবস্থা করা হয় সে সম্পর্কে সব কিছু ব্যবস্থাপনা করে দেওয়া হবে। এবং এছাড়াও আপনার পুরোহিত ভাতা ছাড়াও যেগুলো বয়স্ক ভাতা বা অন্যান্য ভাতা যেগুলো রয়েছে সে সম্পর্কে যদিও আপনাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে বা আবেদন করতে চান, বারবার জমা করেও হচ্ছে না, তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করে আপনারা বলুন। আশা করি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং আমার এই ভিডিওটি বানানো সার্থক বলে আমি মনে করব। এবং যদি আপনারা আরও অন্যান্য কোনো সরকারি প্রকল্প বা তথ্য জানতে চান তাহলে আপনারা অবশ্যই নিচে কমেন্ট করুন বা লাইক দিয়ে আমাকে হেল্প করুন, আমি আপনার আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। ধন্যবাদ।